মাওলানা সাঈদী সাহেবের মাহফিল শুনেছেন না অনেকে? ক্যাসেটে শুনেছেন। উনি প্রায় একটা দোয়া করে কাঁদতেন যে হায় আল্লাহ, তোমার কোরআনের আইন জারি হয়েছে, এই দৃশ্যটা দেখে যাওয়ার তৌফিক দাও। এই বলতেন আর কাঁদতেন। তিনি দেখে যেতে পারেননি, তাকে কারাগারে তিলে তিলে হত্যা করা হয়েছে। একটা সুযোগ এবার এসেছে, 300 আসনের পার্লামেন্টে। ওদিকে আবার কার কথা শোনে, কি করে তোরা বলবে কেন? দূরে যাবে আর না বন্ধ করবে, ডিস্টার্ব হয় তো। তো 300 আসনের পার্লামেন্ট, এটা হচ্ছে আমাদের আইনসভা, এটাকে কি বলে? House legislative assembly. যারা এমপি হয় তারা হচ্ছে ল মেকার, পার্লামেন্ট মেম্বার। এদের কাজ কি? অনেকে বলে সামনে যে ভোট আসছে, এই ভোট কিন্তু মেম্বার চেয়ারম্যান বানানো ভোট না। মেম্বার বানালে মেম্বার রাস্তা বানায় দেবে, ভিজিএফ কার্ড দেবে, বয়স্ক ভাতা দেবে, রেশন দেবে, ভিজিডি দেবে, এটা কি সেই ভোট? এই ভোটটা হচ্ছে রাষ্ট্র কারা চালাবে, রাষ্ট্রের আইন কারা বানাবে, সে আইনসভার সদস্য নির্বাচিত হবে যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। তাহলে এখানে 300 জনের মেজরিটি যদি সৎ লোক হয়, আল্লাহওয়ালা হয়, তাহলেই তারা আইনটা পরিবর্তন করে আল্লাহর আইন বানাতে পারবে। ওই দুজন পাঁচজন 10 জনে কাম হবে না, হবে? আমার আপনারা তো 2001 সালে ভোট দিছিলেন, দাঁড়িপাল্লায় দিছিলেন না? আমরা 20 জন জামাত ইসলামী থেকে হইলাম 20 জন। তো 300 জনের মধ্যে 20 জনে কি আইন বদলানো যায়? বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে মেজরিটি হইতে হবে। এবার একটা সুযোগ এসেছে নির্বাচনে, আমরা 14, 18, 24-এ কোনো ভোট দিতে পারি নাই। এবার আশা করা যায়, যেহেতু কোনো দলীয় সরকার নাই, একটা ইন্টারিম গভর্নমেন্ট নির্দলীয়, চেষ্টা করা হচ্ছে নির্বাচনে মানুষ যেন উৎসব মুখরভাবে ভোটটা দিতে পারে। আর ইসলাম মনা দেশপ্রেমিক দল বলে যেভাবে এক হয়েছে, 54 বছরে যারা দেশ শাসন করেছে প্রত্যেকের শাসনের মধ্যে দুর্নীতি ছিল, চুরি ছিল, চাঁদাবাজি ছিল। সবাই সিদ্ধান্ত নিয়েছে এবার দেশটা আমরা বদলাইতে চাই। আমরা কি দেশটা বদলাইতে চাই? দেখলো না, 4টা পাবলিক বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু, চট্টগ্রামে চাকসু, রাজশাহীতে রাকসু, জাহাঙ্গীরনগরে জাকসু। বিশ্ববিদ্যালয় পাবলিক ইউনিভার্সিটি গুলো হচ্ছে দেশের সবচেয়ে সেরা ছাত্র ওখানে পড়ে, সেরা মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রের চান্স পাওয়া, হাজার লোকের মধ্যে পরীক্ষা দিয়ে একটা লোকের পাস করতে হয়। সেই ছেলেদের ভোট হলো, ইসলামের পক্ষে যারা দাঁড়ালো তাদেরকে এরা রাজাকার বলে গালি দিয়েছে, রক্কাটা গালি দিয়েছে, কত কথা কইছে। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা অতীতের শাসক তিন দলকে বাদ দিয়ে ইসলামের পক্ষে যুবকদের তারা ভোট দিয়েছে। কি দেখেছেন কিনা মানে? তার অর্থটা কি? তার অর্থ হচ্ছে তারা পরিবর্তন চায়। একটা দেশ আমাদের অনেক পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারা কত উন্নত হয়ে গেছে। এরকম চাঁদাবাজি দুর্নীতি ওখানে নাই, কিন্তু আমরা আগাতে পারলাম না। অর্ধ শত বছর পরও নিজেদের মধ্যে অনৈক্য বিভেদ ঠেলাঠেলি করে যাচ্ছি। তাই আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা নির্বাচন করে আমাদেরকে মেসেজ দিয়েছে, বার্তা দিয়েছে যে দেখেন আমরা ছাত্ররা বদলে গেছি, আগামী নির্বাচনে বাংলাদেশটাকে তোমরা আমার বাপ দাদা চাচারা বাংলাদেশটাকে বদলে দাও। জাতীয় নির্বাচনে জামাত ইসলামী তাই বলছে, ইসলামী দলগুলো আসনগুলো সব ভাগ হবে, যারা যেখানে পপুলার সেখানে তাদেরকে সেই সিটটা দেওয়া হবে। এই সিটে তো আপনারা একবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, সবাই চেনে জানে, ওনারা একমত হয়েছেন যে এই সিটটা জামাতেরই থাকবে। দাঁড়িপাল্লা আমাদের প্রতীক। ফলে আমরা যদি